বাবা, সেই থ্রেট, সেই থ্রেট, সেই থ্রেট, মানে এক একটা চ্যানেল থেকে শুধু থ্রেট, থ্রেট, থ্রেট। এ বলছে তোর ব্যবস্থা করব, এ বলছে তোর ব্যবস্থা করব, এ বলছে তাকে সঙ্গে নিয়ে তোর ব্যবস্থা করব, এ বলছে তাদের দিয়ে তোর ব্যবস্থা করব, এ বলছে তোর চ্যানেল মনে হয় নাও থাকতে পারে, তুই ভাবছিস, এ বলছে তুই না, মানে আপনি করে সম্বোধন করছে, আমি তুই করে বলছি। আর এ বলছে দাঁড়া তোকে আবার রিওপেন করব। তবে একটা কথা বলি শোনো, যদি এক তরফ ভয় ভয় পেয়ে থাকে তাহলে অন্য তরফও ভয় পেয়েছে। যদি বলো কেন, ওই দেখো, আচ্ছা ধরো আমাকে নিয়ে কেউ বলল যে আমার কোনো কেস রিওপেন করবে, হুম, এবার আমি যদি জানি আমি কোনো রকম কোনো কিছুর মধ্যে নেই, তাহলে আমার কেস রিওপেন করে কি হবে ঘন্টা? কারণ আমি তো সেরকম কোনো অন্যায় করিনি, তো আমার কেস রিওপেন করে কি হবে? কিছুই হবে না। আমি তো জানি মানে কেস কামারিতে কিছু হয় না, মানে আমি বোতলের কথা বলছি, বোতল তো জানে যে কেস কামারিতে কিছু হয় না, তাহলে তো বোতলের ভয় পাওয়ারও কিছু নেই যে ভাই করছে করুক না, ও বলছে বলুক না, ও তো ভাঁট বকতে বসে, ভালো করে বোঝো। তাহলে এরকম যদি সিচুয়েশান হয় তাহলে বোতল কনফার্ম করবার জন্য ফোনটা কেন করলো? ভাবো তাহলে, ভাবো তাহলে। এখন দড়ি টানাটানি হচ্ছে, সুজুদিকে নিয়ে দড়ি টানাটানি, এ বলছে আমার দলে, ও বলছে আমার দলে, মানে দলে মানে এ বলছে যে আমি মানে তোমার কাছ থেকে জানতে চাই, আর এ বলছে ওনাকে নিয়ে করতে চাই, ঠিক আছে, কিচ্ছু বলার নেই। যাই হোক, আমি জানি না, আমি তো শুনলাম সুজাতাদির মেয়ের, ছোট মেয়ের বিয়ে হয়েছে, কংগ্রাচুলেশন। কিছুদিন আগে শুনেছিলাম যে ওনার বড় মেয়ের ছেলে হয়েছে, হ্যাঁ, তো সেটার সময় আমি একদিন লাইভে না ভিডিওতে শুনেছি, কংগ্রাচুলেশন করেছিলাম। তো এ খুব তাড়াতাড়ি দেখলাম ছোট মেয়েটারও বিয়ে হয়ে গেল, তো খুব ভালো জিনিস, ভালো হয়েছে। দু দুটো মেয়ে, একজনের বাচ্চা হয়ে গেছে, ছেলে হয়েছে, আর আর একজনের আবার মানে কি বলবো মেয়ের বিয়ে হয়ে গেছে, খুব ভালো, এইটাই ভালো। এবং উনি এখন ওয়াইটি মনে হয় সেরকম একটা করে না, কারণ সময় পায় না, এত ব্যস্ততার মধ্যে কখন করবে। তো যাই হোক, মানে আমি অবাক হয়ে যাই, মানে আমি অবাক হয়ে ভাবি, কেবল ভাবি এ কি খেলা চলছে ইউটিউব প্ল্যাটফর্মে। যাই হোক, এখন আর নিজেরা নিজেদের মধ্যে নেই, এখন দর্শক ধরে টানাটানি। এর দর্শকরা অসভ্য, এর দর্শকরা অসভ্য, এর দর্শকরা একে কি করে শোনে, এর দর্শকরা একে কি করে শোনে, এই হচ্ছে। আরে আমার এখানেও হয়, আমার এখানেও দর্শক নিয়ে টানাটানি হয়, কিন্তু আমার দর্শকদের নিয়ে টানাটানি কারা করে জানো? আমারই দর্শকরা। কেন বলো তো? আমি তো দোগলা চুনা, তাই আমার দোগলা চুনার চ্যানেলে দু ধরনের দর্শক আছে, আর দু ধরনের দর্শকের মধ্যে টাগোপার, সেই লড়াই, সেই লড়াই, সেই লড়াই হয়।
আর আমি তো জানো, আমাকে এসে আজকের হিমু কি চরম অপমানটাই না করলো, বলে আমি নারদ। আমি বলেছি আমি ঝগড়াতে মজা নেব, তাই বলেছে। যাই হোক, এটা একেবারেই অন্য কথা। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা সোনালি, তুই এই চশমাটা পরে আমাকে কোনোদিন দেখিসনি ভাই? তুই তো সারা জীবন দেখছিস আমি এই চশমাটাই বানিয়েছিলাম আগে, তারপরে তো ওই চশমাগুলো। তাহলে এখন হঠাৎ করে আমার চশমা দেখে তোর এত ভালো লাগার কারণটা কি? তুই কি বুড়োর থেকে ধান্দা করছিস নাকি এটা চশমা নিবি বলে? যাই হোক, এই চশমা নিয়েও একটা কথা আছে। আমার এক ব্যাঙ্গালোরের ভিউয়ার্স, যে কিনা আমার সাইলেন্ট ভিউয়ার্স, আমার এই চশমা পরে আগের ভিডিওটা দেখে তার খুব ভালো লেগেছে, thank you for that. আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে দেখো, মারু, মারুকে দেখলাম, মারু হচ্ছে তোমার বাসি ভাত আর আলু চচ্চড়ি সেই খেয়ে সিনেমা দেখতে যাবে। হুম, সমস্ত কাজ হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে বলে মারু বলল। বলে আমি দেখলাম আমাদের ছমছমিয়াই কিন্তু সমস্ত কাজ করলো। কীরকম? যেমন হচ্ছে বিছনা ঝাড়লো, তারপরে দেখলাম উঠান ঝাড়লো, আচ্ছা তারপরে দেখলাম হচ্ছে ঘর ঝাড় দেয়া, সেটাও কিন্তু ছমছমিয়াই করলো। তাহলে মারু, হ্যাঁ রে, তুই সমস্ত কাজ হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে সেই বোতলের মতো, এটা ডান, ওটা ডান, সেটা ডান, কে করছে? বাইরে দেখছি আমাদের ভোঁদা দাদা ঝাড় দিচ্ছে। তা তোরও তাই কেস হয়েছে, সবটা ছমছমিয়া করলো আর তুই বলছিস সব কাজ হয়ে গেছে। কীরকম? ও by the way, washing machine চালানো সেটাও ছমছমিয়াই করেছে। তাহলে তুই যে বলছিস সব কাজ হয়ে গেছে, বল ক্রেডিটটা দে ছমছমিয়াকে যে ছমছমিয়াই সমস্ত কাজটা করেছে, এই ক্রেডিটটা তো দেওয়া উচিত তোর, সেটা কেন দিবি না বল? হ্যাঁ যাই হোক, এবার তুই যেটা করেছিস, ও চাটাও আমাদের ছমছমিয়া করেছে। যেটা তুই করেছিস সেটা হচ্ছে তুই একবার মাইক্রোওভেনে গরম করে নিয়ে এসেছিস চাটা, আর যে বাসি ভাতটা ছিল সেটা মাইক্রোওভেনে গরম করেছিস আর আলু চচ্চড়ি করেছিস। আচ্ছা এইবার তোকে কিছু কথা বলার আছে। দেখ, যেহেতু তোর এই অবস্থা, মানে এখন তুই যেহেতু প্রেগনেন্ট, তার জন্য তোর না প্রোটিন খাওয়াটা খুব জরুরি, ঠিক আছে? এবার তুই বাসি ভাত খাচ্ছিস, ঠিক আছে, বেশি হয়েছে কি করবি, নষ্ট করবি, ঠিক আছে, কিন্তু তার সঙ্গে তুই দুটো ডিম সিদ্ধ খেতে পারতিস, বা তুই মানে একটুখানি মাছ খেতে পারতিস, মাছের ঝোল ফোল বা কিছু একটা খেতে পারতিস, বা আরও কিছু আছে, ব্রোকলি আছে, হ্যানা আছে ত্যানা আছে, মানে প্রোটিন, বা সোয়াবিন খেতে পারতিস, তা না আলু চচ্চড়ি, ঠিক আছে? আচ্ছা ভালো কথা, প্রেগনেন্ট মাদের না আলু ভাজা আর চানাচুর এই দুটো জিনিস না একটু অ্যাভয়েড করতে বলে, বুঝেছিস তো? কেন জানি না, প্রেগনেন্ট মাদেরকে শুধু ওই আলু ভাজা আর চানাচুর অ্যাভয়েড করতে পারিস। যদিও তুই আলু ভাজা করতে করতে আলু চচ্চড়ি করেছিস, ওরমভাবে আলু চচ্চড়ি করে আমি জানি না। আলু চচ্চড়ি কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করে সেটা আমি জানি, ডুম্বো ডুম্বো করে কেটে। তুই তো আলু ভাজার মতো আলু কেটে তারপরে সেটা চচ্চড়ি, তার মধ্যে আবার শুকনো লঙ্কা ভর্তি করে দিয়েছিস। শুকনো লঙ্কা আলু ভাজাতে দেয়, কিন্তু আলু চচ্চড়ি তো ওরমভাবে শুকনো লঙ্কা দেয় আমি জানি না, তোর দেখলাম। আচ্ছা, আর তুই যে লঙ্কাগুলো কিনে নিয়ে এসেছিস কোত্থেকে? মল থেকে। মল থেকে এইসব জিনিস কিনলে কখনো ভালো হবে না। ওই প্লাস্টিকের মধ্যে জিনিসগুলো থাকে, দেখে মনে হয় খুব সুন্দর লাল লাল জিনিস, কিন্তু না। শুকনো লঙ্কা মেনলি মুদিখানা দোকান থেকে কিনতে হয়। আর সব থেকে বড় কথা কি জানিস তো, মলে কোনো মুদিখানা জিনিসপত্র কিনতে গেলে যেগুলো অফারে দিচ্ছে বা একটু রিজনেবল, সেগুলো দেখে শুনে বাজার করতে হয়। বাদ বাকি দোকান থেকেই বাজার করতে হয়। বাজারের ভিতর থেকে, হাটের ভিতর থেকে মুদি মশলা যেভাবে সোজা সহজ হবে অতটা হবে না। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে অনলাইনে শপিংও তো করতে পারিস, মানে ফ্লিপকার্ট, অ্যামাজন, এখানেও অনেক সময় অনেকটা রিজনেবল প্রাইসে পাওয়া যায়। সবসময় যে মল থেকেই কিনতে হবে এরকম কোনো মানে নেই, ঠিক আছে? তো সেগুলো দেখতে হয়, এগুলো একটা দেখার ব্যাপার, মানে বাজারে কোথায় কম দাম কোথায় বেশি দাম সব জায়গায় গিয়ে দেখতে হয়। দরকার হয় ছমছমিয়াকে পাঠাবি বাজারে কত করে তেল যাচ্ছে, তারপরে তুই নিজে তোর অনলাইনে দেখবি কত করে যাচ্ছে, তারপরে মলে গিয়ে একদিন দাম করে দেখবি কত করে যাচ্ছে। যদি দেখিস যে যেখানে রিজনেবল সেখান থেকে কিনবি, অসুবিধে কী আছে? যাই হোক, আমার মনে হয় তোর প্রোটিন খাওয়াটা উচিত ছিল। শুধু আলু চচ্চড়ি দিয়ে ভাত খাওয়াটা যেন একটু কেমন লাগছিল। যাই হোক, এটা দেখলাম। তারপরে তুই বললি যে ঘর মোছা, সে একটা সময় হবে খন। তা এটা পরিষ্কার যে তুই ঘর মুছিসনি, ঠিক আছে? ঘর মুছি মানে মোছা হয়নি তোদের। আমি জানি না তোরা কি ঘরটা লাঠি দিয়ে মুছিস। যদি লাঠি দিয়ে মুছিস তাহলে ছমছমিয়া একবার লাঠি টেনে নিতেই পারতো। এবার তুই বলছিস আমাদের ঘর ওরকম নোংরা হয়নি। দেখ, অ্যাকচুয়ালি কি বলতো, তোরা দুজন বড় বড় মানুষ আছিস, তোদের ঘর সেরকম নোংরা হবে কেন? মানে যে জিনিসপত্র এটা সেটা পড়ে থাকবে সেরকম তো নোংরা হওয়ার কথা নয়। তবু আমরা কেন রোজ রেগুলার মুছি বলতো? এটা ওই কনসেপ্ট আর কি, রোজ ঘর মুছতে হয়, নালে বাসি থাকে, বাসি ঘরে সব। যদিও আগেকার দিনের মতো এখনকার নেই। আগে যেমনি সেই উঠান ন্যাতা দেয়া, সামনে জল ছড়া দেয়া, সামনের মানে সিঁড়িতে মুছে তারপরে বাইরে বেরোনো, ঘর মোছার পর বাড়ির লোকেরা কাছ থেকে বেরোবে, ঠিক আছে, তার আগে বেরোবে না, টাকা পয়সাও তার আগে দেবে না, এরকম অনেক কিছু নিয়ম আছে। তবে সবাই সেই নিয়মগুলো এখন আর মানে না, কারণ এইসব নিয়মগুলো তখন মানে সম্ভব। এখন ভোর ছটার সময় যদি বেরিয়ে যায় তখন হয়তো সবার সব কিছু করা সম্ভব না। তো এগুলো এখন আর নিয়মগুলো মানে না। তবে তুই ঘর মোছা ঘর মোছার গল্পটা বললি বলে বললাম, তুই যদি ঘর মোছার গল্পটা না বলতিস তাহলে কোনো ব্যাপার না, কিন্তু তুই ঘর মোছার গল্পটা বারবার বারবার করে বলছিস, সে একটা সময় মুছে নেবো কোন, স্নান করার আগে মুছে নেবো বল, কিন্তু তুই তো কিছু করিসনি, তুই ঘরটাও মুছিসনি আর তুই অন্য কাজগুলো কোনো সবই ছমছমিয়াই করেছে, সে করতেই পারে, কিন্তু তুই বলছিস যে ঘরটা মুছে নেবো, ঘরটা তুই মুছিসনি, তুই স্নান করেছিস, কারণ ঘর মুছলে তুই কিছু না কিছু দেখাতিস। তারপরে তুই স্নান করে এলি, স্নান করে এসে তারপরে সেজে গুজে শাড়ি পরবি না চুড়িদার পরবি জিজ্ঞেসে করে বরের সঙ্গে সিনেমা দেখতে গেলি। এটা খুব ভালো, কারণ তোদের এখন সময়, হ্যাঁ বিয়ের পর প্রথম, অ্যাকচুয়ালি এই সময়টা সবাই একটু এনজয় করে, আর সিনেমা দেখলে একটু মন ভালো হয়ে যায়, সেটা খুব ভালো করেছিস, সিনেমা দেখতে গেছিস। কিন্তু কথাটা হচ্ছে সবাই তোকে জিজ্ঞাসা করছে তুই কি দুদিকে পা করে বাইকে করে যাচ্ছিলিস, সেটা আমি জানি না, সেটা তো তুই দেখাসনি। এবার যদি দুদিকে পা করে বাইকে করে যাস, সেটা তোকে সবাই সাবধান করছে, ওরমভাবে এখন বসে যেও না, প্রবলেম আছে। তাহলে সেগুলো একটু মেনটেন করিস যদি তোর মনে হয়, তাহলে দেখবি ভালো হবে তোর জন্য। কারণ ভিউয়ার্সরা, কিছু কিছু ভিউয়ার্সের গাইডলাইন্স ফলো করা উচিত, তারা কিন্তু ঠিকঠাক কথাই বলে। আচ্ছা, এইবার তারপরে তুই ওখানে গেলি, গিয়ে বললি যে সিনেমা দেখলি, সিনেমা দেখার পরে তুই আর দেখালি না, তুই বললি যে আমরা বিরিয়ানি খেয়েছি, দুপুরবেলা আমরা বিরিয়ানি খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হ্যাঁ, সবটা জিনিস তো ক্যামেরাবন্দি করা হয় না, কিন্তু যেহেতু তোরা বাইরে গেছিস আর সেখানে গিয়ে কি রেস্টুরেন্টে খেলি সেটা একটু দেখাতে পারতিস, ঠিক আছে। তো সেটা হয়ে গেল। তারপরে তোরা বাড়ি চলে এলি, যা হলো হলো, সবজিপাতি কিনলি, হ্যানা করলি ত্যানা করলি। কিন্তু এইবার তুই একটা শর্টস দিয়েছিস, যেই শর্টসটায় তুই একটা লাল শাড়ি পরে আছিস, সেখানে না তোর এই বেবি বাম্পটা একটু মনে হচ্ছে বোঝা যাচ্ছে, ঠিক আছে। আমি জানি না তোর মান্থ কত, কিন্তু বেবি বাম্প বোঝা যায় পাঁচ মাসের পর, তো তোর কিন্তু একটু বাম্পটা বোঝা যাচ্ছে, এবার তোর ভুঁড়ির জন্যও বোঝা যেতে পারে, বোঝা যায় না। এবার তোকে দেখি সবাই সাবধান করছে যে এখন ওরকমভাবে দেখিও না, যদিও আমি তোর ভুঁড়ি দেখতে পাইনি, আমি শাড়ির উপর থেকেই দেখতে পেয়েছি, শাড়ির উপর থেকেই দেখতে পেয়েছি, তাতে আমার মনে হলো জিনিসটা একটু, জায়গাটা একটু ফোলা ফোলা দেখে মনে হলো যে একটু বোঝা যাচ্ছে প্রেগনেন্টটা তোর, কিন্তু সেটা আমি শিওর নই, সেটা তুই জানিস তো, আর তোর এটা বলার দরকারও নেই। কিন্তু কিছু ভিউয়ার্সরা বলছে যে এটা তুমি দেখিও না, নজর লেগে যাবে যাবে। তো আমি দেখলাম না যে মানে তুই কিছু দেখাচ্ছিস, হ্যাঁ বেবি বামটা তোর বোঝা যাচ্ছে, এটা শিওর, এটা কিন্তু ঠিক। হ্যাঁ, তো যাই হোক, এটা গেল মারুর ব্যাপার। এবার চলে আসি আবার বোতলের ব্যাপার। আচ্ছা, শুনলাম আমাদের মানে মানে আমি না সত্যি অবাক হয়ে যাই, কিসের জন্য বলো তো? এই যে সারা ওয়াইটিতে নাম আছে একজনের, দোগলা চুনা, যেন পৃথিবীতে আর কেউ কোনোদিন কোনো দোগলামি করেনি। আমি আমার অ্যাকসেপ্ট করে নিয়েছি, হ্যাঁ ঠিক আছে আমি দোগলা চুনা, আমি যখন যেরকম পারি এটাতে যদি দোগলামি বলেন তাই আমি দোগলা, ঠিক আছে। কিন্তু ভাই এখানে তো সবাইকে দেখছি দোগলা তেগলা চোগলা পোগলা মানে সোগলা যা খুশি। যদি বলো কেন, আজকের আবার বোতল ভিতরের খবর বলেছে, সেটা আবার কার সম্বন্ধে? রিম্পার সম্বন্ধে। কি বলেছে না, রিম্পা প্রশ্ন করেছে, রিম্পা প্রশ্ন করেছে সোনালিদি আর মানে সোনালিদি মানে আমাদের যে গোল্ডি গোল্ডি সেই সোনালি আর ম্যান্ডু, এদের যে ব্যাপারগুলো, হুম তো এদের যে বক্তব্যগুলো সেগুলো সবসময় কেন বোতলের চ্যানেল থেকে বোতল বলে, আর বোতল কেন সবসময় আমরা বলে, হ্যাঁ বোতল কেন শুধু নিজের কথা বলে না, বোতল কেন দায়িত্ব নিয়ে ম্যান্ডু এবং সোনালিদির ব্যাপারটা বলে, তার মানে কি ওকে দালাল হিসেবে রেখেছে, এটা জিজ্ঞাসা করেছে, এরকম কোনো প্রশ্ন করেছে আর কি, যে তোমরা নিজেরা নিজেদেরটা বলতে পারো না, সবসময় বোতল বলে কেন, এরকম একটা প্রশ্ন করেছে। এবার সেই প্রশ্নের উত্তরে বোতল উত্তর দিতে বসেছে। বোতল বলছে এই যে বড় চ্যানেলের হয়ে রিম্পা ভিডিও করতো, তো সেক্ষেত্রে কি মানে বড় চ্যানেলরা ওকে শিখিয়ে দিয়েছে? শিখিয়ে দেয়নি তো, তাহলে ও ওর মতো করে ভিডিও করতো, যে ওর মনে হতো পজিটিভ বলার দরকার আছে তাই ও পজিটিভ বলতো, তাই তো? তার মানে এটা পরিষ্কার বোতলেরও মনে হয়েছে সারাক্ষণ যদি ম্যান্ডু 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 করি তাহলে ম্যান্ডু আমাকে আরও বেশি ভালোবাসবে, সারাক্ষণ যদি গোল্ডি দিদি গোল্ডি দিদি গোল্ডি দিদি করি তাহলে গোল্ডি দিদিও আমাকে আরও ভালোবাসবে। গোল্ডি দিদির যা বক্তব্য সে গোল্ডি দিদি তো রাখবেই, সে তো বাদই দাও, তার সঙ্গে ম্যান্ডু তো বলবে না, কারণ কন্ট্রোভার্সি চ্যানেলকে দিয়েই আমাদের ব্লগাররা সমস্ত কিছু করায়, ব্লগাররা নিজেদের চ্যানেলটাকে ফেয়ার রাখার চেষ্টা করে, ব্লগাররা তাদের চ্যানেল থেকে কিছু বলে না। এইবার আমরা যারা ক্রিয়েটার তারা কিন্তু উপযাজক, মানে এই যে ধরো আমি টিনুকে নিয়ে যখন পজিটিভ ভিডিও করতাম, টিনুকে আমাকে শিখিয়ে দিয়েছে? একদম একদমই না। টিনুকে আমাকে বলতে বলেছে এটা বলো ওটা বলো সেটা বলো? নিশ্চয়ই না। আমি আমার নিজের মানে চাহিদায় নিজের মতো করে নিজে যেটা মনে করেছি সেটা বলেছি, ঠিক আছে? তো এখানে টিনুর কোনো হাত নেই। আবার এখন যখন টিনুকে নিয়ে তার যে জিনিসগুলো পয়েন্ট আউট করছি অনেকের কাছে নেগেটিভ মনে হচ্ছে, তো সেই জায়গায় কি টিনু আমাকে তার জন্য বাদ সেধেছে? না। টিনুকে আমাকে কখনো বলেছে যে তুমি কেন আমাকে নিয়ে এরম ভিডিও করছো? না। বরং ওর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও পাত্তাও দেয় না, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা ভিডিও আমি আমার নিজের নিজের কনসার্নে নিজের জন্য নিজের মতো করে করেছি, সেখানে কারোর হাত নেই। তেমনি রিম্পাও যে ভিডিওগুলো করেছে সেই ভিডিওগুলো নিশ্চয়ই বড় চ্যানেল ওকে শিখিয়ে দেয়নি, ওর মতো করে করেছে। তাহলে আজকের ডেটে বোতলের বক্তব্য বোতলকেও কেউ শিখিয়ে দেয়নি, একদমই তাই, বোতলকে কেউ শিখিয়ে দেয় না, বোতল নিজেই করেছে। কিন্তু বোতল এটা ভালো সাজবার জন্যে, মানে গোল্ডির কাছে এবং ম্যান্ডুর কাছে ভালো সাজার জন্য সব সময় এরকম করে প্রলেপ দিয়ে দিয়ে প্রলেপ দিয়ে দিয়ে ভিডিওগুলো করে, ঠিক আছে? এবার যেহেতু ওদের মধ্যে কথা হয়, আলোচনা হয়, তার জন্য এই ব্যাপারগুলো চলে আসে, ঠিক আছে? তো যাই হোক, এইবার ও রিম্পা মনে হয় মানে ইয়ে করেছে, মানে গোল্ডি দিদিকে দোগলা বলেছে, ঠিক আছে?
তো সেই জন্য এবার রিম্পাকে বলা হচ্ছে যে তুমি যাদেরকে নিয়ে ভিডিও করতে পজিটিভ আসপেক্টে, তাদেরই ফ্যামিলি ফ্যামিলিতে যে মেয়ে ফিমেল ওনার, তার সম্বন্ধে নিন্দা করেছো বোতলের কাছে, কেন জানি না। আচ্ছা, বলেছে প্রচুর অহংকারী, আর নিন্দা করেছে যে মানে কি যেন একটা বললো, কি একটা ব্যাপারে মানে ওদের এগেনস্টে কথা বলেছে। তাহলে দোগলা কে? এটা তো স্বাভাবিক। তুমি যদি কাউকে নিয়ে ভিডিও করো আর তাদেরই এগেনস্টে অন্য জায়গায় নিন্দা করো, আবার কার কাছে কার কাছে নিন্দা করো, যার যার সঙ্গে ওদের ঝামেলাটা, তাহলে তোমাকে তো ওটাই বলবে, তাহলে তোমাকে ওটাই বলবে। হ্যাঁ, দোগলা এই জায়গাতে অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে রিম্পার জন্য নামটা। এবার দেখো, শুধু দোগলা চুনা নাম হয়, এরা কেউ দোগলা নয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর হাজব্যান্ড নাকি বলেছে এই কেসে কিচ্ছু হবে না, ঠিক আছে, এই কেসে কিচ্ছু হবে না। তো যাই হোক, আমরা সবাই জানি কেসে কি হয়, হুম, এই ধরনের কেসে কি হয়। আলটিমেটলি যেটা হয় সেটা হচ্ছে চ্যানেলে যে যে ভিডিওগুলো করা হয় যাদের যাদের নিয়ে, সেই ভিডিওগুলোকে টেক ডাউন করতে হয় বা ডিলিট করতে হয়, প্রাইভেট করতে হয়, যাই করতে হয় করতে হয়। প্লাস কনফার্ম করতে হয় যে ওদেরকে নিয়ে আর ভিডিও করব না। সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য, ঠিক আছে? এটা একটা হলফনামা দেওয়া হয় যে না, ওদের নিয়ে আর কোনো ভিডিও আমি করব না, এটাই বলা হয়। তার বাইরে সে আর কন্ট্রোভার্সি করতে পারবে না নয়। এবার এই যে যেগুলো করতে হলো তার জন্য কি হয়, টাকা পয়সা খরচা হয়, কে কোর্ট কেস, থানা, পুলিশ, এসব হলে তো টাকা পয়সা খরচা হয়, আর তাতে মানুষের হেডেক হয়। এইবার যেহেতু বোতলের কেসটা দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছিল, তাহলে কি হবে, দিল্লিতে যদি কেসটা ওঠে তাহলে কি হবে বলো তো? সেটা হবে যে দিল্লিতে আমাদের বোতলকে যেতে হতে পারতো, প্লাস ওখানে থাকা খাওয়া হেনা তেনা অমুক তমুকের খরচা হতে পারত, বুঝতে পেরেছো? এবার দিল্লির মতো জায়গার যদি একটা লয়ার হায়ার করতে হয় তার খরচাটা এক্সপেন্সটা অনেক হতো। কিন্তু এখন তো অনেক ফেসিলিটিস হয়ে গেছে, তোমার যেখানেই কেস হোক তুমি ভিডিও কলিং দিয়ে সমস্ত কিছু করতে পারবে। এবার তোমার লয়ারটা সেখানের ব্যাপারটা হয় যে দিল্লিতে গিয়ে তোমার হয়ে মুভ করতে পারবে। এবার তার ক্ষেত্রে কি হয়, লয়ারের যে ফিসটা অনেক বেশি হয়, বুঝতে পেরেছো? এটাই হয়, বাদ বাকি কিছু হয় না। তো ওই জায়গা থেকে উনি যেটা বলেছেন ঠিকই বলেছেন, কিচ্ছু হবে না। কিচ্ছু হবে না মানে কি, তোমাকে কি অন্য কিছু কাস্টাডি মাস্টাডি হবে? কিচ্ছু হবে না, এই জিনিসগুলো হবে। তো সেটা তো দেখতেই পাচ্ছি যে বোতলের সেই ওই ওদের নিয়ে আর ভিডিও করার ক্ষমতা নেই, এটা দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে বোতলের মানে হাত পাততে হয়েছিল কোর্ট কোর্ট কেসের জন্যে। আচ্ছা, তারপরে আমরা জানি ও সেই ব্যাপারে নিশ্চয়ই মানে ওখানকার লোকই রেখেছে, তারপরে তার কিছু ব্যাপার নেই। তো এই ব্যাপারটাই হয়েছে। এইবার আমার বক্তব্য, আমি বললাম এদের না সুখে থাকতে ভূতে কেলায়, ঠিক আছে? যদি বলো কেন, মানে এর কি চুলকানি উঠেছিল, মানে এই রিম্পার কথা বলছি, কি চুলকানি উঠেছিল যে ভাই তুই কারোর সঙ্গে কথা বলছিস বলতেই পারিস, আলবাত বলতে পারিস, তার সঙ্গে তোর প্রেম পীড়িত হয়েছে সেটাও ভালো কথা, আমার এইসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কে কার সঙ্গে গল্প করবে কে কার সঙ্গে গল্প করবে না। কিন্তু এখন বক্তব্য হচ্ছে ভাই যে তোর যাকে নিয়ে তুই ভিডিও করছিস তাকে নিয়ে ভিডিও করতে করতে তার এগেনস্টে যে আছে, যাকে নিয়ে এত কিছু হচ্ছে, তার কাছে এই লেকচারগুলো তোর দেওয়ার কি দরকার ছিল? এই মানে একদিন না একদিন সেগুলো সে ওপেন করবে, তুইও জানিস, কারণ তার এগুলো ওপেন করারই মানে সব সময় সবারটা ওপেন করে, তাই এর কাছে পেটে কোনো কথা থাকে না, আর এ এরকম ধরনেরই, ঠিক আছে? কোনো জায়গায় কোনো কিছু হলেই ও দমাদ্দম বলতে বসে, তাহলে তুই ওখানে বলেছিস কেন? আর আমিও শুধু ভাবি যাদেরকে নিয়ে ভিডিও করছিস, কন্টেন্ট করছিস, তাদেরকে এত ভাব ভালোবাসা দেখাচ্ছিস, আর তাদের পিঠ পিছিয়ে এরম ধরনের কথা যে তার অহংকার, অহংকার তো তোর তাতে কি, তোর তাতে কি? আর শোন একটা কথা বলি, আমি এখানে বহু জনকে দেখলাম, অনেক জনকে দেখলাম বিশাল অহংকার করে, তোর মধ্যেও আছে, তোর মধ্যেও আছে, তুই যে অস্বীকার করতে পারিস না, তোর মধ্যেও প্রচুর অহংকার আছে। কিসের বলতো অহংকারটা? কারণ আছে অহংকারটা। কারণ ওই একটা যদি আমি দেখেছি এটা, যে একদম যদি নিজেদের অবস্থা খারাপ হয় আর কোনো কারণে ভাগ্যবশত হাজব্যান্ডের অবস্থা ভালো হয় বা ধরো অবস্থাপন্ন হয়ে যায়, কোনো কারণে অবস্থাপন্ন হয়ে যায়, তারা না ধরাকে সরাগান করে। এটা শুধুমাত্র ইউটিউবে না, বাইরেও আছে। তাহলে এই যে অহংকারটা কিসের আসে, যে আমি কি ছিনু আর কি হনু, এই ব্যাপারটা তাদের মধ্যে কাজ করে, তোর মধ্যেও কাজ করে। তুইও প্রচুর অহংকার দেখিয়েছিস, এরকম নয় যে অহংকার দেখাসনি। তাহলে তুই আবার অন্য লোককে অহংকারী বলতে বসিস কেন বলতো? আর এটা তো স্বাভাবিক, এক সময় খেতে পেতো না, এক সময় জল পড়তো ঘর থেকে, এক সময় সমস্ত কিছু হতো। তো তারা যদি হঠাৎ করে এরকম হাইফাই বাড়ি, হাইফাই সমস্ত কিছু করে ফেলে, তাদের অহংকার হবে না? এবং শুধু সেটা এই নয় যে তারা পড়াশোনা করে সেই লেভেলে চাকরিভূত করে হয়েছে, তাও নয়, তো এই ইউটিউব দিয়ে করেছে। তো ইউটিউবে সবগুলোই তো হাড়াহাবাতি ছিল, যেসব এই ভিউ মানে ক্রিয়েটাররা আছে, সেই হাড়াহাবাতিগুলো হঠাৎ করে এরকম জায়গায় পৌঁছে গেলে স্বাভাবিক অহংকার হবে, কারণ টাকার গরম সবাই সহ্য করতে পারে না, বুঝতে পেরেছিস? যাই হোক, এই গল্পটা ফাঁস হলো। আচ্ছা, একটা কথা বলা হচ্ছে যে কোন ক্রিয়েটার নাকি গিয়ে বলেছে যে কোনো ক্রিয়েটারের সঙ্গে ওর ভাব নেই। আমি একটা কথা বলি, এখানে না ক্রিয়েটার টু ক্রিয়েটার ভাব থাকলেই জ্বালা, ভাব না রাখাই উচিত। ক্রিয়েটারের সঙ্গে ক্রিয়েটারের কিসের ভাব, কিসের দহরম মহরম? তাহলেই তো দলবাজি লবিবাজি শুরু হয়ে যাবে, ওটার কোনো প্রয়োজন নেই। কারোর সঙ্গে ভাব রেখে কন্টেন্ট করার কোনো প্রয়োজন নেই। কন্টেন্ট করছো ক্রিয়েটার স্বার্থ, কোনো ক্রিয়েটারের সঙ্গে ক্রিয়েটারের যদি আনইনটেনশনালি কি বন্ধুত্ব হবে? স্বার্থ আছে তো, তোর তো স্বার্থ নেই। যখন স্বার্থ ছিল গ্রুপে ছিল, যখন স্বার্থ ছিল তখন ছিল হাটের সাথে।
এখন স্বার্থ নেই, স্বার্থ ফুরিয়ে গেছে, তার জন্য আর কাউকে দরকার নেই। এখন বড় বড় ব্লগার বিনা স্বার্থে ইউটিউবে এসে কেউ কারোর সঙ্গে বন্ধুত্ব করে না, এখানে ফ্রি বন্ধুত্ব নেই, সবই স্বার্থের। এবার দেখো দুই একজন এক্সেপশনাল আছে, ঠিক আছে, সেই এক্সেপশনালের কথা বলবো না, তারা সত্যি কথা নমস্য ব্যক্তি, তাদের কথা আমি বলতে পারবো না, কারণ তাদেরকে আমি জানি না। বাট ইউটিউব একটা প্রফেশনাল জায়গা, সেখানে বন্ধুত্ব মানে স্বার্থের বন্ধুত্ব, এখানে আর অন্য কোনো রিলেশন নেই, এটা আমার মনে হয়। তো যাই হোক, খেলা জমে গেছে। আমি ভাই দেখতে পাচ্ছি ভালোই তো কন্টেন্ট আছে। ও ভাই দাও, তার মধ্যে আবার বললো তোকে নিয়ে কন্টেন্ট, মানে কেমন একটা করলো রিম্পাকে নিয়ে। আচ্ছা, কিছুদিন আগে রিম্পাকে নিয়ে কন্টিনিউ কন্টেন্ট করছিল না? তাই তো জানি কন্টিনিউ কন্টেন্ট করছিল। এখন বলছে যে রিম্পাকে দেখেও না, রিম্পাকে কন্টেন্ট করেও না। আমি তো আগের দিনই বললাম যে দুটোর বেশি তিনটে তো কন্টেন্ট করছে না, তাই আর প্রয়োজন হচ্ছে না। এখন যখন এখন যখন কন্টেন্ট করতে বসেছে তখন তখন কি কি করবে? তখন রিম্পাকে নিয়ে বলছে, কারণ এখন তো মারুকে নিয়েও বলেনি আর ম্যান্ডিকে নিয়েও বলেনি, মানে ওই অর্থে তাহলে কাকে নিয়ে বলবে? তাই ও এদের ওদের টানছে। প্রয়োজন পড়লে সবাইকে নিয়েই সবাই কথা বলে। তো যাই হোক, এইবার দেখি বলছে যে কি বলে একটা, যে দেখলাম বলছে যে আমার কারোর সঙ্গে ভাব দরকার নেই। আরে ভাব কেন করবে? স্বার্থ থাকলে ভাব করবে। আগে প্রত্যহ প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা ওর হয়ে ভিডিও করতো তাদের সবার সঙ্গে গপ্প করে বেড়াতো, তাদের সবার ফোন নাম্বার নিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করতো। এখন তো প্রয়োজন নেই, তাই করে না। বিনা প্রয়োজন এখানে কেউ কিচ্ছু করে না, এটা আপনারা কেন বোঝেন না আমি জানি না। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে। ভিডিওতে কমেন্ট অবশ্যই করে যাবেন। টাটা।